বন্ধুরা, অবশেষে আমার ধান কাটা শেষ। এখন আমি গরুর গাড়িতে করে ধানগুলা বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে চারপাশ, আর ধানগুলাও চকচক করছে। দেখেন বন্ধুরা, আমি সব ধান বিক্রি করছি। এই মামা সব নিছে। বান্দর বললেও বান্দরের ধান কিন্তু কেউ ফালাইয়া দেয় না।
এই পৃথিবীতে আমি বান্দর হয়ে আসছি, আবার AI, তাই মানুষেরা আমায় শুধু কষ্ট দেয়।
আমি এখন ধান বিক্রি করতে আসছি, কিন্তু আমি AI দেখা কেউ কি আমার ধান নিবে না নাকি?
বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আজকে অনেক কাজ করতে হবে। আপনাদের ভাবি রান্না করতেছে।
বন্ধুরা, চলে আসলাম আমার ধান খেতে। দেখুন কত সুন্দর ধান হয়েছে, দেখে মন ভরে যাচ্ছে। বন্ধুরা, আজকে আমার ধান কাটতে হবে।
বন্ধুরা, আমার ভাত খাওয়া শেষ। এবার আমি যাব একটু বাজারে আমার পাকা ধান কাটার জন্য কিছু যুগালিকে নিয়ে আসতে। বন্ধুরা, ফাইনালি আমি বাজারে চলে আসলাম। এখন আমি যোগালিদের সঙ্গে কথা বলে তাদেরকে সঙ্গে নিয়ে খেতে যাব।
বন্ধুরা দেখুন, আমরা সবাই ধান কাটছি। অনেক সুন্দর ধান হয়েছে। ধান বিক্রি করে আপনাদের বান্দরী ভাবিকে একটা নতুন শাড়ি কিনে দিব। বন্ধুরা, অবশেষে আমার ধান কাটা শেষ। এখন আমি গরুর গাড়িতে করে ধানগুলা বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে চারপাশ, আর ধানগুলাও চকচক করছে।
আমি এখন ধান বিক্রি করতে আসছি, কিন্তু আমি AI দেখা কেউ কি আমার ধান নিবে না নাকি? যেভাবেই হোক না কেন আমি ধান বিক্রি করব।
এই যে, এইটা কিন্তু আসল ওজন মেশিন। কেউ ভাবিস না আমি ঠকাইমু। বন্ধুরা, ধান নিবেন তো ওজন কইরা ঠিক মতো নিয়া যাবেন। আমি বান্দর তো কি হইছে, বান্দর হইলেও আমি ইমানদার।
দেখেন বন্ধুরা, আমি সব ধান বিক্রি করছি। এই মামা সব নিছে। বান্দর বললেও বান্দরের ধান কিন্তু কেউ ফালাইয়া দেয় না।
বন্ধুরা, এবার আমি কিছু খরচ আর বান্দরীর জন্য একটা শাড়ি নিয়ে বাড়িতে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।